কথাটা বলে ছেলেটা চলে গিয়েছিল, কিন্তু মেঘলা আর দিশা মীরা রহমানের বাসার অ্যাড্রেসটা দেখে শকড হয়ে থ মেরে কিছুক্ষণ বসেছিল, কারণ ওরা একদম অকাঙ্ক্ষিতভাবে মীরা রহমানের কাছাকাছি থাকার একটা সুযোগ পেয়ে গেছিল। তাই আর বেশি দেরি না করে মেঘলা মেয়ে দুটোকে ফোন করে কথা বলে ফ্ল্যাটটা ভাড়া নেওয়ার ব্যাপারটা কনফার্ম করে। কথাগুলো ভাবতে ভাবতে মেঘলা আহানের দিকে বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো, তারপর বলল, তার মানে ওটা কোইন্সিডেন্টলি ছিল না? হুম, এসব কিছু আমার আগে থেকেই প্ল্যান করা ছিল। আহানের কথা শুনে মেঘলা অবাক কণ্ঠে বলল, তার মানে আপনি আমাকে আগে থেকেই চিনতে পারছিলেন, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আপনার সাথে তো আমার যখন লাস্ট দেখা হয়েছিল তখন আমরা খুব ছোট ছিলাম, তারপর তো আমাদের আর কখনো দেখা হয়নি বা কথাও হয়নি, তাহলে আপনি আমাকে কিভাবে চিনতে পারলেন? আহান শান্ত স্বরে বলল, এত কিছু তোমার না জানলেও চলবে, তুমি শুধুমাত্র এইটুকু জেনে রাখো যে একবার যখন তুমি বাংলাদেশে চলেই আসছো তখন আমি আর তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইউরোপে ফিরে যাওয়ার প্ল্যানটা মাথা থেকে একবারে ঝেড়ে ফেলো, কারণ যতই যাই হয়ে যাক না কেন তোমাকে আমার কাছেই থাকতে হবে। আহানের মুখে এমন কথা শুনে মেঘলা কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কিন্তু পরক্ষণেই একটা প্রশ্ন এসে ওর মাথায় ঘুরপাক খেতে লাগলো। মেঘলা চুপ করে কিছুক্ষণ বসে থেকে হঠাৎ কপাল কুঁচকে আহানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি তো আমাকে আগে থেকে চিনতে পারছিলেন তাই না? তাহলে সেদিন পার্টিতে এতগুলো লোকের সামনে মীরা রহমান যখন আমাকে অপমান করছিল তখন সবাইকে সত্যিটা বললেন না কেন? কেন সেদিন কাউকে কিছু না বলে চুপচাপ সঙ্গের মতো দাঁড়িয়েছিলেন? তোমার বাংলাদেশে আসার কারণটা তখন আমি জানতাম না মেঘলা, তাই সবাইকে তোমার আসল পরিচয়টা দিয়ে তোমার প্ল্যানটা নষ্ট করতে চাইনি। শুধু তাই নয়, আহির, মিহির, ত্রিদা তোমাকে কখন কোথায় কি বলছে, অপমান করছে সেসব কিছুই আমি বেশ ভালো করেই জানতাম, কিন্তু কাউকে কিছু বলিনি, শুধুমাত্র তোমার প্ল্যানটা ফ্লপ হয়ে যেত সেই জন্য। না হলে ওদের মতো বেয়াদবকে সোজা করতে আমার এক ঘন্টাও সময় লাগতো না। মেঘলা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, সবই তো বুঝলাম, বাট আমাকে হঠাৎ এখানে এভাবে নিয়ে আসার কারণটা তো বুঝতে পারলাম না। আহান শক্ত কণ্ঠে বলল, কারণ একটাই, সেটা হলো আমি তোমার বাবাইকে বুঝিয়ে দিলাম যে উনি যতজন গার্ডকে পাহারায় রাখুক না কেন আহান খানকে আটকে রাখার ওনার পক্ষে অসম্ভব। আহানের কথা শুনে মেঘলা রেগে গেল। ও রাগী দৃষ্টিতে আহানের দিকে তাকিয়ে বলল, আমার বাবার ডিকশনারিতে অসম্ভব বলতে কিচ্ছু নেই, বুঝলেন? আমার বাবা সবকিছুই করতে পারে। আহান বাঁকা এসে বলল, তাই নাকি? তাহলে একটা কাজ করি, তোমাকে এক্ষুনি কিডন্যাপ করে এখান থেকে আমার সাথে করে নিয়ে যাই, তারপর দেখি তোমার বাবা ঠিক কি কি করতে পারে। আহানের কথা শেষ হতেই মেঘলা ঝাঁঝালো কণ্ঠে বলল, এটা যদি আমার বাবা জানতে পারে তাহলে আপনাকে কেটে কুচি কুচি করে আপনার লাশটা সাগরে ফেলে দিয়ে আসবে, আর হাঙ্গরের এসে আপনার শরীরটাকে গাপুস গুপুস করে খেয়ে ফেলবে। মেঘলার কথা শুনে আহান হাসতে লাগলো। তারপর মেঘলার বাহু ধরে ওকে বেডের উপর শুইয়ে দিল। ওর দুই পাশে হাত রেখে ভর দিয়ে ওর দিকে কিছুটা ঝুঁকে বলল, তোমার কি মনে হয় তুমি আমাকে এসব বাচ্চা বাচ্চা মার্কা হুমকি দিবে আর আমি ভয় পেয়ে যাব? কথাটা বলে আহান মেঘলার দিকে তাকিয়ে ভ্রু নাচালো, কিন্তু মেঘলা চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। আহান কি বলছে সেদিকে ওর বিন্দুমাত্র খেয়াল নেই। আহান এতটা কাছে আসায় মেঘলার স্পন্দনের গতি দ্রুত ওঠানামা করছে। মেঘলাকে এভাবে তাকিয়ে থাকতে মেঘলাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আহান দুষ্ট একটা হাসি দিয়ে হুট করে মেঘলার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দিল।
আচমকা এমনটা হয় মেঘলা হতবিল হয়ে আহানের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। এক সপ্তাহ পর রাত দুইটার সময় হঠাৎ করে মেঘলা ঘুমের মধ্যে চিৎকার দিয়ে শোয়া থেকে উঠে বসলো। মেঘলা চিৎকার শুনে দিশার ঘুম ভেঙে গেল। ও শোয়া থেকে উঠে বসে বেডের সাইডে টেবিলে রাখা ল্যাম্পপোস্ট জ্বালিয়ে দিয়ে ঘুম ঘুম চোখে মেঘলার দিকে তাকালো। দেখলো মেঘলা হাত দিয়ে ঠোঁট চেপে ধরে থ মেরে বসে আছে। এটা দেখে দিশা রেগে গিয়ে মেঘলাকে জোরে একটা লাথি মারলো। লাথি খেয়ে মেঘলা তপস করে বেড থেকে ফ্লোরে পড়ে গেল। দিশা দাঁত চেপে বলল, আজকে প্রায় এক সপ্তাহ ধরে তুই আজকে প্রায় এক সপ্তাহ ধরে তোর এই টর্চার সহ্য করছি বেয়াদব মেয়ে। আমার দ্বারা এসব সহ্য করা আর কোনো মতেই সম্ভব হচ্ছে না। তাই কালকে থেকে ঘুমে থাকা অবস্থায় তোর গলা দিয়ে যদি একটাও আওয়াজ বের হয় তাহলে তোকে ছাদে নিয়ে গিয়ে লাথি মেরে আমি তোর বডিটাকে নিচে ফেলে দেব। মেঘলা হাত দিয়ে কোমরে চেপে ধরে দিশার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমাকে বকছিস কেন? ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন এসে পড়ে সেটা কি আমার দোষ? দিশা ধমকে স্বরে বলল, গোষ্ঠী গিলাই তোর দুঃস্বপ্নের। সেই এক সপ্তাহ আগে একজন ওকে কিস করছিল, সেই জন্য উনি এখন রোজ রাতে ঘুমের ঘোরে চিল্লিয়ে উঠে ঠোঁট চেপে ধরে বসে থাকে। Like seriously? দিশার কথা শুনে মেঘলা ঠোঁট ফুলিয়ে বসে রইল। দিশা একটা জারি মেরে বলল, কালকে থেকে চিল্লাচিল্লি করে যদি আমার কানের বারোটা বাজিয়েছিস তাহলে তোর ঠোঁট পুরোটা একদম সেলাই করে দিব। তখন না পারবে কেউ তোকে কিস করতে আর না পারবি তুই চিল্লাচিল্লি করতে। কথাটা বলে দিশা লাইটটা বন্ধ করে রাগে গজগজ করতে করতে শুয়ে পড়লো। আর মেঘলা গালে হাত দিয়ে অন্ধকারের মধ্যে অসহায় বাচ্চাদের মতো বসে রইল। আহান সেদিন কিস করায় মেঘলা মনে একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। ও যখনই চোখ বন্ধ করে তখনই ওর চোখের সামনে সেদিনের দৃশ্য ভেসে ওঠে। উঠতে বসতে খেতে শুধু সবসময় ওই একটা চিন্তাই ওর মাথার মধ্যে ঘুরঘুর করে। ও বারবার সবকিছু বলার চেষ্টা করেও কেন যেন কিছুই বলতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সাড়ে নয়টা বাজে। দশটা বাজে ওর ক্লাস আরম্ভ হবে আর কিনা ও সাড়ে নয়টা পর্যন্ত ঘুমাচ্ছে। মেঘলা পাশে তাকিয়ে দেখলো দিশা বিছানায় নেই। রাতে ওর গায়ে পরা থাকা ড্রেসগুলো ঝুড়িতে ফেলে রাখা আর রুমের দরজাটাও আলগা করে টেনে রাখা। মেঘলা বুঝতে পারলো দিশা অলরেডি ভার্সিটিতে চলে গেছে। ও বেড থেকে নামতে নামতে বিড়বিড় করে বলল, পিষ্টিনি কোথাকার, কালকে কতবার বললাম যে দিশা সকাল আমাকে তাড়াতাড়ি তুলে দিবি, আমিও তোর সাথে ভার্সিটিতে যাব, কিন্তু বজ্জাত মেয়ে আমাকে ফেলে রেখেই চলে গেল। কথাটা বলতে বলতে মেঘলা ওয়াশরুমে ঢুকে গেল। হাসপাতালে সেদিন যে নার্সটা টেস্ট করার নামে মেঘলাকে নিয়ে গেছিল, তার কিছুক্ষণ পর আজম রহমান মেঘলাকে দেখার জন্য ওর কেবিনে এসেছিলেন। এসে মেঘলাকে কোথাও দেখতে না পেয়ে উনি দিশাকে ঘুম থেকে তুলে মেঘলার কথা জিজ্ঞাসা করে। দিশা কিছুটা আগেই দিশা কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সব ঘটনা ওনাকে বলে দেয়। সব শুনে আজম রহমান সাথে সাথে মেঘলাকে খোঁজার জন্য বের হয়ে পড়ে। কিন্তু পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খোঁজার পরেও যখন মেঘলাকে কোথাও খুঁজে পাচ্ছিল না, তখন উনি বুঝতে পারেন এটা কারো ষড়যন্ত্র। তাই উনি দ্রুত হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে পুরো হাসপাতাল corridor C C camera footage check করেন। সিসি ক্যামেরা ফুটেজে দেখতে পারেন ওয়ার্ড বয়রা মেঘলাকে হাসপাতালে একদম টপ ফ্লোরে নিয়ে গেছে। সেখানে সচরাচর কেউ যাওয়া আসা করে না। এটা দেখার পর আজম রহমান অবি এটা দেখার পর আজম রহমান আর অবি দ্রুত সেখানে যান।
গিয়ে দেখেন ওখানে কেউ নেই, শুধুমাত্র মেঘলা সেন্সলেস হয়ে স্ট্রেচারের উপর শুয়ে আছে। আজম রহমান মেঘলাকে ওখান থেকে নিয়ে এসে কেবিনে শিফট করে উনি আবার সিসি ক্যামেরার ফুটেজগুলো চেক করেন। তখন দেখতে পান ওনারা যাওয়ার কয়েক মিনিট আগে মুখে মাস্ক পরা, গায়ে হোয়াইট অ্যাপ্রন পরা একটা ছেলে ওই রুমটা থেকে বের হয়ে অন্য একটা লিফট দিয়ে নিচে নেমে গেল। ছেলেটাকে দেখে আজম রহমানের বুঝতে বাকি রইল না যে ওটা আহান। আর নার্স এবং ওয়ার্ড বয় দুজনও যে আহানের লোক সেটাও উনি বেশ ভালো করে বুঝতে পারছিলেন। তাই উনি বেশি দেরি না করে ওই দিন সকালেই মেঘলাকে ইমার্জেন্সিভাবে হাসপাতাল থেকে ডিসচার্জ করে বাড়িতে নিয়ে আসেন। উনি খুব ভালো করেই জানতেন মেঘলাকে ওখানে রাখলে উনি হাজারটা গার্ড দিয়েও আহানকে ওখানে আসা থেকে আটকে রাখতে পারবেন না, কারণ আহান অন্যদের মতো শক্তি দিয়ে না, বুদ্ধি খাটিয়ে কাজ করে সবাইকে বাজিমাত করে দেয়। এই এক সপ্তাহ বাড়িতে বসে মেঘলার ট্রিটমেন্ট করা হয়েছে, আপাতত ও অনেকটা সুস্থ। তাই ও ডিসিশন নিয়েছে এখান থেকে রেগুলার ভার্সিটিতে যাবে আর সব ক্লাস অ্যাটেন্ড করবে। তাছাড়া এটাও ভেবে রাখছে যে এক্সাম শেষ না হওয়া পর্যন্ত সব ঝামেলা থেকে নিজেকে বিরত রাখবে। মেঘলা ফ্রেশ হয়ে রেডি হয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিচে নেমে এলো। ওকে রেডি হয়ে নিচে নামতে দেখে আজম রহমান ড্রয়িং রুম থেকে হাঁটা দিয়ে সিঁড়ির কাছে আসলেন। মেঘলা সিঁড়ি দিয়ে নেমে দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে যেতে আজম রহমানকে উদ্দেশ্য করে বলল, বাবা আমি ভার্সিটিতে যাচ্ছি, অলরেডি অনেকগুলো ক্লাস মিস করে ফেলছি, এরপর যদি আরও ক্লাস মিস করি তাহলে নির্ঘাত পরীক্ষায় রাজহাঁসের ডিমের মতো বড় বড় দুটো ঘোড়ার ডিম পারবো। মেঘলার কথা শুনে আজম রহমান হেসে দিল। তারপর মুখ তারপর হাসি মুখে এগিয়ে মেঘলার সামনে দাঁড়িয়ে বললেন, যাবে তো অবশ্যই, কিন্তু যাওয়ার আগে তোমার একজন স্পেশাল গেস্টদের সাথে পরিচয় করিয়ে দেই। আজম রহমানের কথা শুনে মেঘলা ওনার দিকে প্রশ্নবোধক চাহনি দিয়ে তাকালো। উনি মুচকি হেসে ড্রয়িং রুমের সোফার দিকে তাকিয়ে কাউকে একটা চোখ দিয়ে ইশারা করলেন। ওনার দৃষ্টি অনুসরণ করে মেঘলাও ঘাড় ঘুরিয়ে সেদিকেই তাকালো। দেখলো সেখানে ফর্মাল ড্রেস পঁচিশ চব্বিশ বছরের একটা ছেলে বসে আছে। ছেলেটা চোখে চিকন ফ্রেমের চশমা পরা, দেখে বেশ ভদ্র আর শান্ত শিষ্ট টাইপের মনে হচ্ছে। আজম রহমান চোখ দিয়ে ইশারা করতে ছেলেটা বসা থেকে উঠে এসে মেঘলার সামনে দাঁড়ালো। তারপর হাসি মুখে মেঘলাকে উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেঘলা স্বাভাবিকভাবে বলল, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আপনাকে তো চিনলাম না, কে আপনি? ছেলেটা কিছু বলতে যাবে তার আগে আজম রহমান বলল, আরে চিনতে পারলে না, এটা তোমার আবির ভাইয়া, তোমার বড় বাবার ছেলে। আবির নামটা শুনে মেঘলা মেজাজ খারাপ হয়ে গেল ও বিরক্তি মাখা কণ্ঠে বলল, তো ইনি হঠাৎ করে আমাদের বাসায় কি মনে করে আসছেন? তোমার সাথে এনার কোনো কাজ ছিল বাবা? মেঘলার এমন সোজাসাপটা প্রশ্নে আজম রহমান কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেলেন। উনি নিজেকে সামলে নিয়ে কিছু বলতে যাবেন তার আগেই আবির মেঘলাকে উদ্দেশ্য করে বলে উঠল, আসলে আমি এখানে নিউ বিজনেস স্টার্ট করছি, তাই আমি আপাতত কয়েকদিন এখানেই থাকবো। মেঘলা ভ্রু কুঁচকে বলল, কেন, আপনার থাকার মতো আর কোনো জায়গা নেই? মেঘলার কথা শেষ হতেই আজম রহমান মৃদু ধমকের স্বরে বললেন, এটা কোন ধরনের প্রশ্ন মেঘলা? অবশ্য ওর আরো অনেক থাকার জায়গা আছে, বাট ও আমার কথাই এখানে থাকার জন্য রাজি হইছে। আজম রহমানের কথা শুনে মেঘলা রাগ উঠে গেল। ও ভাবতেই পারছে না যে ওকে এখন থেকে রোজ এই আবির নামের জানোয়ারটার মুখ দেখতে হবে। ও আবিরের দিকে একটা রাগী দৃষ্টি নিক্ষেপ করে আজম রহমানকে উদ্দেশ্য করে কঠিন গলায় বলল, ওহ গ্রেট, তাহলে তোমরা কথা বলো, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
কথাটা বলে মেঘলা ঘুরে দরজার দিকে হাঁটা দিল, কিন্তু কয়েক পা যেতেই পিছন থেকে আজম রহমান বলে উঠলেন, দাঁড়াও মেঘলা, এখন থেকে প্রত্যেক দিন আবির তোমাকে ভার্সিটিতে দিয়ে আসবে আর আসার সময় নিয়ে আসবে। তোমার একা একা কোথাও যাওয়া চলবে না। মেঘলা হাঁটা থামিয়ে পিছনে ঘুরে ওর বাবার দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলল, হোয়াট? উনি কেন রোজ আমাকে দিয়ে আসা নিয়ে আসা করবে বাবা? আমার নিজের কি হাত পা নেই? আমার কি নিজের হাত পা নেই? আমি একাই চলে যেতে পারবো। মেঘলার কথা শেষ হতেই আজম রহমান শক্ত কণ্ঠে বললেন, এই ব্যাপারটা নিয়ে আমি তোমার মুখ থেকে কোনো কথা শুনতে চাই না মেঘলা। তুমি বলছো যে তোমার সাথে কোনো গার্ড ভার্সিটিতে যেতে পারবে না, আমি তোমার সেই কথাটা আমি তোমার সেই কথাটা মেনে নিয়েছি। এবার আমি বলছি যে তোমাকে প্রত্যেকদিন আবিরের সাথে যাওয়া আসা করতে হবে, আর এটাই আমার শেষ কথা। এই কথা যেন কোনো নড়চড় না হয়। কথাটা বলে আজম রহমান ভিতরে চলে গেলেন। অজ্ঞাত মেঘলা নিজের ইচ্ছার বিরুদ্ধে আবিরের সাথে ভার্সিটিতে আসতে হলো। আজম রহমানের কোনো কথা অমান্য করার স্পর্ধা মেঘলার নেই। পুরো রাস্তা আবির ড্রাইভিং করতে করতে একা একা বকবক করে গেছে, আর মেঘলা তাজা।